রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই, আজকে ভাই সব গরম মাল।
সব গরম মাল। কি কবুতর এগুলা?
হ্যাঁ ভাই, এটি ভাই পাকিস্তানে চাইছে ভাই।
সব পাকিস্তানি বাচ্চা?
হ্যাঁ ভাই, এই জায়গায় ভাই আছে আপনার কামাগার বাচ্চা, পিরোজপুরি টেডি আছে, আর আপনার হলো এটা হচ্ছে আপনার ওমান টেডি।
কি কি বাচ্চা আছে এই জায়গায়? আচ্ছা আচ্ছা, ওমান টেডি, সব রব্রিড।
হ্যাঁ ভাই, রবিডের।
এই ভাই বাচ্চা দিয়ে আরো
হ্যাঁ ভাই, আরো বাচ্চা আছে ভাই।
আরো বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, রাখার জায়গা নাই দেখে আরো আনি নাই ভাই।
এগুলা কি কি বাচ্চা? আচ্ছা, কি কি বাচ্চা আছে এখানে?
এখানে ভাই এক জোড়া আছে সাখি, আর এক জোড়া হলো রয়্যাল।
রবিন ভাই ডিম তো পাইরা দিছে ভাই, আরেকটা পারবে।
জি ভাই। হ্যাঁ ভাই, আরেকটা পারবে ভাই।
সিলভার গররা
হ্যাঁ ভাই, সিলভার গররা ভাই।
কি লাল মুসালদম ডিম পারছে?
হ্যাঁ ভাই, ডিম ফুটে ফেলাইবো ভাই।
ডিম ফুটায় ফেলাইবো, ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই, Full fresh.
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই কিছুই না ভাই, আরো আছে ভাই।
আরো আছে। কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই হলো আপনার কি কবুতর ওই যে, জি আলান ভাই, এগুলো হলো প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার না? তো এই টাইপের আরো কিছু আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ, এলাকার নাম হচ্ছে আইনতা, রবিন ভাইয়ের কবুতরের দোকানে। আর রবিন ভাই যে একজন ট্রেডার সেটা আপনারা সকলেই জানেন। আর আজকে রবিন ভাই পাকিস্তানি কবুতর তো যেমন আছে অনেকগুলো বাচ্চা পাবেন, বাচ্চা এগুলো ছাড়াও আরো আছে, ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো। পাকিস্তানি হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার পাবেন, কালারিং পাবেন, গোল্লা পাবেন এবং হাইফ্লায়ার গিরিবাজ তো থাকবেই। তো এই টাইপের কবুতরগুলো যার যেভাবে পছন্দ হয় আশা করি রবিন ভাই আমাদের কমে দেওয়ারই চেষ্টা করবে। তো চলুন দেরি না করে আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার দর্শকরাও ভালো আছে। তো রবিন ভাই আজকে কিছু থাকবে নাকি?
আজকে ভাই থাকবে ভাই অনেক কিছু ভাই।
কি কি থাকবে আজকে?
আপনার টেডি বাচ্চা আছে, তারপর আপনার ময়না জায়গা আছে বুটঠোঁটের, তারপর আপনার এক হাত কালদম আছে পাকিস্তানি।
আচ্ছা, এক হাত কালদম মানে বিগ সাইজের,
হ্যাঁ ভাই, যা গলা কষা আছে ভাই আবার।
ঝাঁক গলা কষাও আছে।
হ্যাঁ ভাই,
প্রাইসটা কেমন থাকবে
আপনার প্রাইসটা থাকবে এটা ভাই ভিডিওতে বলতে হবে।
ভিডিওতে বলতে হবে না?
হ্যাঁ ভাই, আবার প্রিন্স কামাগারও আছে ভাই।
প্রিন্স কামারগারও আছে।
জি ভাই,
তো ঝটপট করে আপনার মোবাইল নাম্বার লোকেশন বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই 015437699। এটাই হোয়াটসঅ্যাপ, এটাই বিকাশ, এটাই নগদ, সব আর কি এগুলো এটাই এই নাম্বারে ভাই। আর ভাই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই ভিউয়ার্স ভাইরা যারা আছেন তাদের অনেক আমি সাড়া পাইছি ভাই।
ঠিক আছে ভাই। জি জি জি
আজকে এই পর্যায়ে যে আসছি আমি রবিন একমাত্র আপনাদের জন্য, ঠিক আছে ভাই।
জি, তা তো অবশ্যই। জি জি,
আর আমি ভাই কবুতর ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, কমের ভেতরে দেওয়ার চেষ্টা করি ভাই। কোয়ালিটি কিন্তু ভাই সবার ক্ষেত্রে এক হয় না, ঠিক আছে ভাই। কেউ 500 বেচে ভাই, কেউ 1000 বেচে ভাই, কোয়ালিটিটা কিন্তু ভিন্ন ভাই। কোয়ালিটি ভাই বুঝতে হবে ভাই, ঠিক আছে ভাই।
হুম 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 হুম, ঠিক আছে।
আসেন ভাই কবুতরগুলো দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, সাদা লোটন ভাই।
সাদা লোটন, অরিজিনালটা?
হ্যাঁ ভাই, অরিজিনালটা ভাই, দেখা দে ভাই।
অরিজিনাল। এটা দেখা দিবেন? দেন দেখা দেন, আমরা তো দেখতেই চাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
টাকা দিয়ে নিব আমরা, দেখে নিব না।
হ্যাঁ ভাই
দর্শক এই যে আমরা ডিগবাজিটা ইনশাল্লাহ দেখাবো আপনাদের। যে কবুতর, এই যে দর্শক, এই যে দেখেন লুটতেছে দর্শক। এবার মাদিটা একটু দেখাবেন দর্শক, মাদিটাও একটু দেখাবো।
অবশ্যই ভাই।
এই যে দর্শক দেখেন, এই যে লুটতেছে। রবিন ভাই ধরেন ধরেন ধরেন, এবার একটু থামান। এটা কি ইন্ডিয়ানটা?
হ্যাঁ ভাই ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা। এটা মাদিটা লাস্টে যেটাই করলেন না?
হ্যাঁ হ্যাঁ মাদিটা ভাই, মাদিটা দেখানো উচিত হয় না ভাই, ডিমের উপর আছে তো, তাও দেখাইলাম।
আচ্ছা রবিন ভাই, দর্শকরা একটু দেখতে চাই। দর্শক আমাদের রিস্ক হওয়ার পরও আমরা দেখাইছি।
হ্যাঁ ভাই। ভাই আরেক জোড়া দিয়ে দেই।
আরেক জোড়া দিবেন ওই লাল লোটন।
হ্যাঁ ভাই লাল। হ্যাঁ ভাই।
দর্শক লাল লোটন দেখাবো আমরা ইনশাল্লাহ। ওটাও কি ডিগবাজি দেয়?
হ্যাঁ ভাই।
এটা কি মাদিটা?
ভাই মাদিটা ভাই ডিমের উপর আছে তো, মাদিটা ভাই না ভাই।
হুম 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 দেখাবেন না? আচ্ছা নটটা দেখাবেন?
অবশ্যই।
দর্শক নটটা দেখাবো আমরা। এই যে দর্শক, এই যে দেখেন, ধরেন ধরেন ধরেন। মাদিটা যেহেতু ডিমের উপরে আছে দর্শক আমরা দেখাইলাম না, তবে নর মাদি একদম সেম কালারের।
হ্যাঁ ভাই।
এই যে দর্শক দেখেন, নর মাদি একেবারে সেম টু সেম।
এটি ভাই
অনেকে আবার বাংলা কবুতর ভাববেন না, যেহেতু আমরা ডিগবাজি দেখাই দিছি, এগুলা লোটন কবুতর।
লোটন, লোটন ভাই, সাদা লাল।
আচ্ছা রবিন ভাই, সাদা জোড়া লাল জোড়া কোন জোড়া কে ভাবে চান?
জি ভাই। ভাই লাল জোড়া চাই 2000।
2000। লাল জোড়া 2000, সাদা জোড়া
জি ভাই। সাদা জোড়া চাই ভাই 2200 টাকা,
2200। দুই জোড়া একসাথে নিলে
মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা, একদম একদম 4000 টাকা।
হ্যাঁ ভাই একদম ভাই।
ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমি মানে গ্যারান্টি ভাই।
ঠিক আছে রবিন ভাই, মানেই গ্যারান্টি।
হ্যাঁ ভাই।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন প্রথমেই?
জি ভাই। ভাই দাঁড়ান, স্টার্টিংটা দেখছেন ভাই,
দর্শক দাঁড়ানি স্ট্যান্ডিংটা দেখেন, কি প্রিন্স কামারগার?
কামাগার ভাই। হ্যাঁ ভাই, এগুলা ভাই রোদ খাওয়াইলে একদম কি বলুন ভাই, রক্তের মতো লাল হয়ে যাইব।
রক্তের মতো লাল হয়ে যাবে না?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দেখান একটু সমস্যা নেই, এগুলা কিছুই না ভাই।
চোখগুলো দেখাইতে পারি? দর্শক চোখটা দেখেন, এখনই এগুলা কিছুই না, আরো বাড়বে,
হ্যাঁ ভাই অবশ্যই, একদম পুরো কি বলুন রক্তের মতো লাল হবে।
রক্তের মতো লাল হয়ে যাবে না?
হ্যাঁ ভাই।
প্রিন্স কামারগারের বাচ্চা।
জি ভাই।
রবিন ভাই আরেকটা বাচ্চা দিলেন, ওমান টেডি।
জি ভাই। এটা ওমান টেডি ভাই,
দর্শক দেখেন বাচ্চাটা দাঁড়াইছে কিভাবে। বয়স কত এগুলার?
এই চিচি বাচ্চা ভাই, আদার খাওয়া শিখছে আর কি।
চিচি বাচ্চা, আদার খাওয়া শিখছে।
যারা ভাই বাচ্চা নিবেন তারা ভাই ওকে মন মতো ছাদে ঘোরাফেরা করতে দিবেন, আর ইচ্ছা মতো ওকে উড়াইবেন না, তাহলে কিন্তু আর পাইবেন না ভাই কুইজা।
হুম হুম এত উড়া উড়ে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, কয় জোড়া প্যাকেজ দিবেন?
তিন জোড়া ভাই।
এটা কি দিলেন ভাই?
এটা পিরিজপুরি টেডি ভাই।
পিরোজপুরি টেডি।
হ্যাঁ ভাই।
দর্শক পিরোজপুরি টেডি, এটা কি পিরোজপুরি টেডি বাচ্চা?
হ্যাঁ ভাই।
দর্শক দাঁড়াইছে কিভাবে কবুতরগুলো দেখেন, তিন জোড়া বাচ্চা না?
হ্যাঁ ভাই।
তো রবিন ভাই, কোনো ভাই বন্ধু যদি তিন জোড়া বাচ্চা নিতে চায় কিভাবে কি চান?
জি ভাই। চাইতাছি ভাই আপনার কামাগার বাচ্চা 2000 টাকা।
কামাগার বাচ্চা 2000, তারপর
হ্যাঁ ভাই। আর হচ্ছে আপনার ওই ওমানটা আর হইলো আপনার এইটা।
পিরোজপুরিটা।
হ্যাঁ, চাইতাছি 2000 করে 6000 টাকা ভাই, 6000 টাকা একসাথে নিলে আপনার।
মানে তিন জোড়া 6000 টাকা। আর একসাথে নিলে?
হ্যাঁ ভাই, জি ভাই, তিন জোড়া যদি একসাথে কোনো ভাই নেয়, আজকে যদি কবুতর না নিতে পারে ভাই, আর নিতে পারবো না ভাই।
মানে এত দাম দিবেন কমে বলেন?
হ্যাঁ ভাই, আজকে এত কমে দিব ভাই, মাত্র 4500 টাকা,
আচ্ছা কত চান তিন জোড়া বাচ্চা? মাত্র 4500 টাকা তিন জোড়া বাচ্চা।
4500 টাকা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, এগুলা আপনার উঠবে, ভালো উঠবে ভাই, ওদের মন মতো উঠতে দিতে হবে, ঠিক আছে, তাহলে ভালো থাকবে।
এগুলো এখনই খাওয়া শিখছে না? সব জিরো করে। ঠিক ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই পাকিস্তানি কালদম।
পাকিস্তানি কালদম, full fresh, Full fresh.
হ্যাঁ ভাই, full fresh.
দর্শক দেখেন,
এক হাত বলছিলাম না, মাইপা দিমু ভাই, মাইপাই দিমু ভাই,
দর্শক এক হাত মাইপা দিবেন তো?
অবশ্যই ভাই, দেখা দিমু।
দেন, দেখা দেন।
এই যে এটা মাটিটা ভাই ডিমের উপর আছে, ডিম পাইরা দিব আজকে কালকের ভিতরেই। হ্যাঁ ভাই, এই যে লেঞ্জাগুলো দেখেন, আর এই যে দেখেন গলা যদি টান দেয় ভাই পুরো এক হাত, দেখছেন?
আজকালকের ভিতরে ডিম পাইয়া দিবে না? আচ্ছা পুরো এক হাত না?
এই দেখেন, এই যে দেখেন, এই যে।
পুরো 18-24 খাঁচা পুরো বড় হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, আর ওই জোটা নটটা ভাই,
আচ্ছা এগুলো উড়ে কেমন ভাই কবুতরগুলা?
এগুলা ভাই মিনিমাম আপনার 7-8 ঘন্টা প্লাস উঠবে।
7-8 ঘন্টা প্লাস উঠবে না?
হ্যাঁ ভাই, নটটা কিন্তু ভাই নাকটা না ভাই।
কত চান জোড়াটা? নাকটা না, না নটটা তো খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ নটটা ওটা কালদম আর কি, নাকটা না কালদম ভাই।
আচ্ছা রবিন ভাই জোড়াটা কত চান ভাই?
জি ভাই, এটাও প্যাকেজ দিয়ে দেয় ভাই একটা।
প্যাকেজ দেন, যেহেতু প্যাকেজ দিলে কিন্তু কমে দিতে হবে ভাই, কথা একটাই,
ভাই আজকে তো বলছি সব ধামাকা দিব ভাই।
সব ধামাকা দিবেন না?
হ্যাঁ ভাই, এই যে মাটির একটা ডিম পারছে।
মাদি একটা ডিম পারছে অবশ্যই।
হ্যাঁ ভাই, দেখা দিব ডিম ভাই, কিন্তু ভাই ডিম দেওয়া যাবো সমস্যা নাই, কিন্তু আইসা নিতে হবে।
আচ্ছা এগুলো তো অনেক বড় সাইজ।
এই যে ভাই ডিমটা, এই যে একটা ডিম পারছে, আরেকটা পারবে ভাই।
এই যে দর্শক দেখেন একটা ডিম পারছে, আরেকটা পারবে না?
হ্যাঁ
আচ্ছা এগুলো দোনোটাই তো ফ্রেশ না?
হ্যাঁ ভাই, এটা আপনি মাটিটা হচ্ছে আপনার কি চোখ, টাকি চোখের।
কত চান দুই জোড়া? টাকি চোখের, দর্শক দেখায় দিবে রবিন ভাই।
হ্যাঁ ভাই, মিথ্যা কথা বললে তো লাভ নাই,
এই যে দেখেন
যেটাকে বলে আর কি চিনি, চিনি চিনি চোখ।
চিনি না?
হ্যাঁ,
আচ্ছা এই যে দর্শক দেখেন।
এটা সাপ চোখের বাচ্চা আছে ভাই।
আচ্ছা কত চান জোড়া? দুই জোড়া?
ভাই আরেক জোড়া দিয়ে দিমু।
আরো এক জোড়া দিবেন?
হ্যাঁ ভাই,
দেন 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 দেন।
ভাই এই যে জোড়াটা দিলাম, এটা একটা বৈশিষ্ট্য আছে ভাই।
আচ্ছা
বৈশিষ্ট্যটা হচ্ছে এক লোকে 500 টাকা দিয়া সে বলে ভাই দাম বেশি হয়েছে গা। তো আমি বলছি ভাই আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দেন, আপনি বিকাশে আমি টাকা পাঠিয়ে দিই।
পাঁচ। হুম
ভাই আমরা যদি টাকা মাইরা খাইতাম তাহলে আর ব্যাগ দিতাম না টাকাটা।
হুম আচ্ছা ব্যাগ দিয়ে দিছেন না?
অবশ্যই ভাই, আমি ভাই 10 টাকা করে মাইরা খাই না।
আচ্ছা আচ্ছা তিন জোড়া কালদম এগুলা।
জি ভাই, ভাই ডিমের উপর আছে দুই জোড়াটা
হুম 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 আচ্ছা তিন জোড়া কত চান ভাই একসাথে?
ভাই। প্রথম জোড়াটা একদম 3000, প্রথম জোড়াটা।
একদম প্রথম জোড়াটা একদম 3000, দ্বিতীয় জোড়াটা, তৃতীয় জোড়াটা
হ্যাঁ ভাই, দ্বিতীয় জোড়াটা একদম 2200 টাকা, তৃতীয় জোড়া মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, একদম ভাই, একদম।
তিন জোড়া একসাথে নিলে যেভাবে আছে এভাবে।
হ্যাঁ ভাই, জি না ভাই,
ঠিক আছে, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। ঠিক আছে। দর্শক কবুতরগুলো আগে দাঁড়ানো দেখেন, কবুতর টাকা দিয়ে নিয়ে নখের উপরে দাঁড়ায় থাকে না?
ভাই নখের উপরে দাঁড়া রয়েছে ভাই। হ্যাঁ ভাই,
দেখেন দর্শক তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে এরকম।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম নরমাদি দুইটাই সেম সেম। নরমাদি কোনটা ভাই?
জি ভাই, মাদি ভাই এলো সামনেরটা।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এমন কালার আর এমন সাইজ দর্শক, আমি নিজেই কনফিউশনে পড়ে গেছি।
প্রিন্স কামাগার ভাই।
প্রিন্স কামারগা চোখটা দেখা দিলাম কিন্তু ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই।
এগুলো উড়ে কেমন?
এগুলা ভাই উড়ে আপনার মিনিমাম তো বইলা দিলাম, এই যার থেকে ভাই আনা সেই উড়াইছে আপনার, না হইলো সকাল সন্ধ্যা লাগিয়া থাকতো একবার।
সকাল সন্ধ্যা না?
ভাই ডরে এটি ছাড়তাম না আমি।
দর্শক দেখেন দাঁড়ানোর গেট আপটা দেন। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি তো 4000 টাকা একদম, যদি কোনো ভাই নেয় 300 টাকা কম ভাই।
একদম 3700 টাকা।
হ্যাঁ জান ভাই, আজকে যখন কমে কইছি কমাই দিব ভাই, 3500 মাত্র ভাই, মাত্র 3500 টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? হ্যাঁ, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দর্শক, প্রিন্স কামারগার জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিন্তু ভাই।
অবশ্যই ভাই।
ঠিক আছে রহিন ভাই, গররাটা তো ডিম পেয়ে দিল ভাই, আরেকটা পারবে।
জি ভাই। হ্যাঁ ভাই, ডিম আরেকটা পারবে।
চুইঠাল সিলভার গররা না?
হ্যাঁ ভাই। জি ভাই অবশ্যই ভাই।
আমরা কি ভিডিওর কাছে দেখাতে পারি? দর্শক একটা ডিম পারছে, চলেন আমরা ভিডিওর কাছে কবুতরগুলো নিয়ে যাই। দর্শক এই হচ্ছে ডিম পাড়া সিলভার গররা জোড়াটা, মাশাআল্লাহ ফুল ফ্রেশ তো না ভাই?
হ্যাঁ ভাই ফুল ফ্রেশ, খালি মাটিটা হচ্ছে দু চশমা ভাই।
একেবারে ফুল ফ্রেশ দর্শক। মাদিটা দুই চশমা, বাচ্চা কেমন আসে?
হ্যাঁ বাচ্চা ভাই সাপ আসে।
নর্মালি দেখেন দুইটা একদম সেম টু সেম কালারের।
হ্যাঁ ভাই।
আবার কি দিলেন ভাই?
ভাই দিলাম ওই যে।
সিলভার গররা আরেক জোড়া, এই দুইটা নর আর এই দুইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরেক জোড়া ভাই। হ্যাঁ ভাই,
এই তো মাদির পিছনে দৌড় দিছে,
এটা ডিমের উপর আছে তো ভাই, ডিম পেরে দিব আর কি।
এটা ডিমের উপরে আছে আর এটা অলরেডি একটা পারছে।
হ্যাঁ ডিমটা, হ্যাঁ হ্যাঁ জি ভাই বলেন।
আচ্ছা রবিন ভাই, দুই জোড়া সিলভার গররা কোনো ভাই বন্ধু যদি নেয়,
চাইতাছি ভাই আজকে যদি কেউ না নিতে পারে আর নিতে পারবো না ভাই।
আর নিতে পারবো না।
না ভাই, 25 25 5000 টাকা চাই ভাই, একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা, ফুল ফ্রেশ ভাই, চুইঠাল ভাই।
আচ্ছা আজকে নিতে হবে একদম একদম 4000 টাকা, একদম ফুল ফ্রেশ চুইঠাল, কোনো ফাটা ফুটা তো নাই।
জি না ভাই।
দর্শক দুই জোড়া সিলভার গররা এক,
ভাই আমরা কবুতর কিনি ভাই, একজনের থেকে কিনি আরেকজনের হাতে উঠাই দিই, এই তো আমাদের কাজ।
জি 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 ঠিক আছে, দুই জোড়া 4000 টাকা।
জি ভাই।
ভাই এটা কি দিলেন এখন?
এটা ভাই সাকি টেডি।
সাকি টেডি বাচ্চা।
জি ভাই, দাঁড়ানো স্টার্টিং দেখছেন,
দর্শক দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, দর্শক আপনারাই দেখেন দাঁড়ায় কিভাবে, পুরা ছোট বাচ্চা, চিচি বাচ্চা না এগুলা,
আমার দেখার লাগবে না। হ্যাঁ জি ভাই, এগুলো নিয়ে লাগাই পারবো ভাই, চিন্তা লাগাই পারবো ভাই।
মানে হারানোর ভয় নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা ভাই রয়্যাল টেডি।
আপনি পাকিস্তানি কবুতর উড়াতে চাচ্ছেন, রয়্যাল টেডি
হ্যাঁ ভাই রয়্যাল টেডি আরেক জোড়া আছে।
আরো এক জোড়া আছে না?
হ্যাঁ ভাই।
আমরা এটাও তিন জোড়া প্যাকেজ দেখবো না দর্শক, এটাও তিন জোড়া প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
তবে বাচ্চাগুলো উড়াইতে পারবেন, যারা নিবেন বাচ্চা উড়াইতে পারবেন।
এই যে ভাই এক জোড়া রয়্যাল টেডি।
এক জোড়া রয়্যাল টেডি।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক এই হচ্ছে আর এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
তো তিন জোড়া পাইলাম না রবিন ভাই?
হ্যাঁ এটা সিঙ্গেল ভাই,
এটা আবার কি
এটা আপনার আর কি ফ্যাট দিয়ে আর কি আসছে।
তারাইছে কিভাবে দর্শক? আচ্ছা টোটাল 5-7 পিস বাচ্চা, এই সবগুলো উড়াইতে পারবে?
হ্যাঁ ভাই অবশ্যই।
এই 7 পিস বাচ্চা কত চান ভাই? একবারে
7 পিস বাচ্চা ভাই একবারে বলুন, কিছু রাইখা মাইখা কমু না ভাই।
একবারে বলে দেন না, কিছু রাইখা বলবেন না। এক জোড়া নিলে কত, 7 পিস নিলে কত?
আচ্ছা ঠিক আছে ভাই, বলে দিতেছি আপনার একদম 5000 টাকা ভাই, একদম ভাই, কোনো আর দাম বলা যাবে না ভাই।
একদম 7 পিস 5000।
7 পিস 5000।
আর বাইঙ্গা যদি কেউ নিতে চায়
বাইঙ্গা যদি কেউ নিতে চায় ভাই 1500 টাকা করে।
1500 টাকা করে জোড়া, আর একসাথে নিলে 5000 টাকা।
হ্যাঁ ভাই, 5000 টাকা।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন এখন?
জি ভাই। এটা ভাই আপনাকে গররা।
কালো গররা মুজওয়ালা জোড়া।
জি ভাই, ভাই ঠান্ডা জড়াইছে তো ভাই, কথা ভালোভাবে বলতে পারতাছি না ভাই।
দর্শক রবিন ভাই একটু শারীরিকভাবে অসুস্থ, আপনারা একটু মানায় নেবেন, আল্লাহ তার শেফা দান করুক, এই দোয়াই আমরা সকলেই করি। তো রবিন ভাই Running pair, আচ্ছা ডিম বাচ্চা করা তো না?
জি ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই 1600 টাকা চাই।
একদম
একদম আপনার 1400 টাকা।
একদম 1400 টাকা।
একদম 1400 টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আর ভাই যদি কেউ ভাই দামাদামি করতে চায় তাহলে ওর জন্য 1600 টাকাই ভাই।
দামাদামি করলে 1600, নিলে 14।
কিছু লোকে ভাই 100 টাকা কমাইলে ভাবে কি অনেক কিছু। ভাই আপনি আইসেন দোকানে, কি খাইবেন খায়া যান, ঠিক আছে ভাই।
হুম হুম
টাকা পয়সা সম্পর্ক দেওয়া কিছু হয় না ভাই।
ঠিক আছে, মাত্র 1400 টাকা।
হ্যাঁ ভাই।
ওকে বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, আজকে ভাই সব ফাটালাম ভাই।
ফাটা লাইবেন? আমি কি সুপার গ্লু কিনে আনবো নাকি?
হ্যাঁ ভাই। না ভাই, সুপার গুলো দিলে তো আটকে যাবো ভাই, ফাটবো না তো।
ফেভিকল নিয়ে এসে আটকে দিবেন।
হ্যাঁ ভাই।
কি দিলেন এবার?
এটা ভাই নাগিন ড্যান্স,
নাগিন ড্যান্স, টিকিট ছাড়া নাগিন ড্যান্স।
ওই যে টিকিট ছাড়া নাগিন ড্যান্স ভাই।
গত সপ্তাহে তো ছিল টিকিট ছাড়া নাগিন ড্যান্স, এই সপ্তাহে টিকিট ছাড়া নাগিন ড্যান্স।
হ্যাঁ ভাই। জি ভাই।
আচ্ছা এক জোড়া আফসান বাগা চুইঠাল গলা কষা, আরেক জোড়া সুন্দরী গলা কষা, আরো দিবেন?
হ্যাঁ ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, আরো দিমু ভাই। হ্যাঁ ভাই।
ঠিক আছে, মাশাআল্লাহ। রবিন ভাই আবার দিলেন, এটাও কি সুন্দরী?
জি ভাই, আবার দিলাম ভাই। হ্যাঁ ভাই।
দর্শক দেখেন একদম ফুল গলা কষা মাশাআল্লাহ। তিন জোড়ার প্যাকেজ না?
হ্যাঁ ভাই।
তো রবিন ভাই এটা যদি আমার কোনো ভাই বন্ধু দর্শকরা নিতে চায় একটু সহজ করে দিবেন।
ভাই আপনার চাইতাছি তো 2000 টাকা করে জোড়া।
জোড়া যেটাই নেক, আর তিন জোড়া নিলে
হ্যাঁ ভাই। তিন জোড়া নিলে আপনার প্রত্যেক জোড়া থেকে 200 করে কম ভাই।
প্রতি জোড়া থেকে 200 টাকা কম, তার মানে তিন জোড়ায় 600 টাকা কমবে, 5400 টাকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আর কিছু নামা যায় না?
ভাই আর তো নামা যায় না। আচ্ছা যান ভাই, সমান সমান করে দিলাম পুরা পাক্কা।
পাক্কা 5000।
হ্যাঁ ভাই।
দর্শক তিন জোড়া একদম 5000 টাকা হলে নিতে পারবেন। সবগুলাই গলা কষা, এক জোড়া আফসান বাগা আর দুই জোড়া সুন্দরী, সবই ঝুটিওয়ালা।
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। কি ও রবিন ভাই, এটা হচ্ছে টিকিট ছাড়া নাগিন ড্যান্স মনে হইতেছে।
জি ভাই। হ্যাঁ ভাই, গলা মশা কবুতর।
গলা কষা নর্মালি দুইটাই, ময়না ঝাঁক গলা কষা, বুট ঠোঁট, আবার মুজোওয়ালা।
হ্যাঁ ভাই, দুটোটাই ভাই। হ্যাঁ ভাই, বুট টোট আবার মুজাওয়ালা ভাই। হ্যাঁ ভাই।
দর্শক দেখেন ময়না ঝাঁক গলা কষা, বুট ঠোঁট, সাদা ঠোঁট, লাল গিয়ার, গলা কষা, আবার পায়ে মুজাওয়ালা এবং কুচকুচে গেল।
হ্যাঁ ভাই।
এগুলো কি নিজের বাচ্চা নিজে করেনি ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক এগুলো নিজের বাচ্চাই নিজে করে মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা ভাই ময়না যাক বুট্টোর।
এটাও ময়না যাক বুটঠোঁটের নটটা,
হ্যাঁ ভাই, এই যে আরেকটা, এটা মাদিটা।
এ হচ্ছে তার মাদি।
হ্যাঁ ভাই, তার সুন্দরী ভাই।
দর্শক দেখেন, এ তার সুন্দরী বউ। হ্যাঁ আচ্ছা, তো রবিন ভাই কেমনে চান দুই জোড়া?
হ্যাঁ ভাই, জি ভাই। ভাই দুই জোড়া কেমনে চাই? গলা কষা জোড়াটা 2200 টাকা চাই, আর 1700 টাকা চাই টায়রা জোড়াটা।
আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া কোনো ভাই যদি একসাথে নেয়, আপনার হইলো গলা কষা জোড়াটা একদম 2000, আর হচ্ছে আপনার এই যে এই বুট্টোটা এটা একদম 1500 টাকা ভাই।
আচ্ছা, ময়না যাক। তার মানে দুই জোড়া 3500 টাকা।
টোটাল আসে হচ্ছে 3500 টাকা ভাই।
ঠিক,
ভাই কি বললাম ভাই, ঠান্ডা জ্বরে ভাই আবুল তাবুল সব কইতাছি ভাই।
নিজে না ওষুধ খাইন ভাই, আল্লাহ আপনার সুস্থতা দান করুক।
ও ভাই ওষুধ তো খাইতাছি ভাই।
ঠিক আছে দর্শক, দুই জোড়াই কিন্তু গলা, সরি এক জোড়া গলা কষা কিন্তু পুরো হাইড্রোলিক।
এক জোড়া গলা কষা, এক জোড়া আপনার বুট ঠোঁট লাল গিয়ারের ডাবল বুটটি।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এখন?
জি ভাই, এখন দিলাম চিলা ভাই।
চিলা পাথর চোখের রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, Running pair.
Running pair দর্শক চিলা।
এই যে এক জোড়া ভাই।
আবার আরেক জোড়াও দিয়ে দিলেন সাথে মেহেন্দি চিলা, প্যাকেজে দিবেন।
হ্যাঁ ভাই, এটা মেহেন্দি। হ্যাঁ ভাই, জি ভাই।
দোনো জোড়াই তো মুজাওয়ালা না?
হ্যাঁ ভাই, দুনো আমি মোজা ছাড়া কিনি না ভাই।
দর্শক রবিন ভাই কিন্তু এর আগেও বলছিল যে মুজা ছাড়া চিলা উনি কালেকশন করেন না আপনাদের জন্য, উনি নিজেও মুজাওয়ালা চিলা পছন্দ করেন, আপনাদেরকে মুজাওয়ালা দিচ্ছেন। তো রবিন ভাই, যেহেতু আপনি অসুস্থ, আজকে কিছু বলবো না, শুধু একদম বলেন।
জি ভাই, একদম 1800 টাকা ভাই।
দুই জোড়া, কোনো দামাদামি তেমন কিছু সুযোগ নেই, একদম 1700 টাকা,
জি ভাই, যান 1700 টাকা ভাই। আর বেশি দামাদামি করলে জোড়া 1000 টাকা করে পড়বে।
জোড়া 1000 পড়বে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে দর্শক, আজকে শুধু দামাদামি হবে না, শুধু একদম হবে, যেহেতু রবিন ভাই অসুস্থ, শুধু ধামাকা হবে।
খালি ধামাকা হবে, ধামাকা ভাই।
ঠিক আছে দর্শক, <laughs> আরো এক জোড়া আগুনের গোলা,
হ্যাঁ ভাই।
যেমন দাঁড়ানোর স্টাইলটা দেখেন। আমি শুধু পাকিস্তানি কবুতরের দাঁড়ানো দেখা খুব ভালো লাগে আমার আসলে। চোখটা একটু দেখাইতে চাই। রবিন ভাই কি কবুতর পাশাপাশি বলে ফেলেন।
ভাই এটা আপনার সাকি টেডি।
সাকি টেডি, উড়বে কতক্ষণ?
হ্যাঁ ভাই, পূর্বে আপনার তো বললামই ভাই, সকাল সন্ধ্যা, ঘন্টা বললে লাভ নাই ভাই।
সকাল সন্ধ্যা? সকাল সন্ধ্যা দর্শক, সকাল সন্ধ্যা।
হ্যাঁ ভাই, জি ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত চান এই সাকি টেডি জোড়াটা?
জোড়া চাইতেছি ভাই 4500 টাকা,
4500 টাকা। দর্শক দেখেন দাঁড়ানো স্টাইল, একদম একদম 4000।
একদম 4000 টাকা ভাই। জি ভাই, কম দিব ভাই।
কিছু কম টম হবে না আর? দেখেন না, আমরা তো চাই একটু কম টম দেন আপনি।
ভাই আজকের জন্য মাত্র 3600 টাকা।
3600 টাকা,
হ্যাঁ ভাই, যান 100 ছেড়ে দিলাম ভাই, সমান সমান একবারে, একবারে সমান সমান ভাই।
3500 টাকা, একদম সমান সমান দর্শক, একবারে সমান সমান, মাত্র 3500 টাকা।
জি ভাই,
দাঁড়ানোটা দেখেন খালি, রবিট তো না?
হ্যাঁ রবিটের ভাই।
ঠিক আছে বড় ভাই, এইবার
জি ভাই, বোটটা বেশ ভাই।
বুদাপেস্ট।
হ্যাঁ ভাই,
দর্শক এই দুটাই কি মাদি?
না ভাই জোড়া ভাই।
দুইটাই জোড়া।
জি ভাই,
আচ্ছা, এটা এটা নর বুদাপেস্ট, এটা মাদি, এই দুইটা জোড়া।
এটা নর ভাই, এই এখন ডাক দিবে ভাই, এটা মাদি। হ্যাঁ ভাই, জি ভাই।
সবগুলাই কি সেম সেম?
হ্যাঁ ভাই,
সবগুলাই সেম সেম বুদাপেস্ট, মাশাআল্লাহ। দুই জোড়া, এই দুই জোড়াই দিবেন?
জি ভাই, দুই জোড়া। হ্যাঁ ভাই, দুই জোড়াই, দুই জোড়া ভাই, কোনো দামাদামি চলবে না ভাই।
কত চান দুই জোড়া?
মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা দিয়ে দিব আজকে ভাই।
মাত্র 2000 টাকা। বুদাপেস্ট দুই জোড়া 2000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই লটনা মামু তো ভাই রাখার ভাই জায়গা পাইতাছি না বুঝছেন, মাল্লানুম যে।
দর্শক ডিম বাচ্চা ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন।
হ্যাঁ ভাই,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন দুই জোড়া। রবিন ভাই কালো গররা চুইঠাল, এটা হচ্ছে মুজা ছাড়া দর্শক, এটা হচ্ছে মুজা ছাড়া।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ মাদিরা ভাই দুই চশমা ভাই।
মাদিটা দুই চশমা, নটটা তো অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই, জি ভাই, বাচ্চা ভাই কালাই আছে।
বাচ্চা কেমন আসবে? বাচ্চা কালোই আসে না?
হ্যাঁ ভাই, কালার তো ভাই সাদা হয় না, আর সাদার তে কালা হয় না।
আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
জোড়া ভাই মাত্র 1300 টাকা, 1200 টাকা যান একদম ভাই।
একদম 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 1200 টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক।
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই,
কালো গররা চুইঠাল মুজা ছাড়াই 1100 টাকা দর্শক, 100 ছেড়ে দিছে দর্শক।
যান 1100 টাকা যান, 1100, আর 100 যান, 1000-ই বরাবর যান,
দর্শক মাত্র 1000 টাকা। কালো চুইঠাল গররা মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাই।
রবিন ভাই খালি বগা বগা দিয়া তো ভাই চোখ গোলা করে লাইতেছেন ভাই,
জি ভাই, ও ভাই আজকে ভাই বক বক ভাই সব জেব্রার মতো দেখেন না
সব বগা সব বক। দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন। এই তুমি একটু সোজাও, নাহলে মানুষ ভাববে যে পায়ে সমস্যা আছে।
ভাই, ওই সোজা হইলে তো আরো টান টান হবে, একদম পুরা মাথা ঠেকে যাবো ভাই খাঁচার উপরে।
এই যে দেখেন কত কি কবুতর এগুলা, কি কবুতর এগুলা?
টুপি দা সাহারানপুরি ভাই।
টুপিদার সাহারানপুরি না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ ভাই,
1400 টাকা টুপিদার সাহারানপুরি দিয়ে দিবেন।
জি ভাই, দিয়ে দেবো ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা ঠিক আছে। বড় ভাই এটা ডিম পাইয়া দিছে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই ঝাঁকগোলা ভাই, বলতাম রামপুরে, কিন্তু রামপুরে ভাই ঠোঁট সাদা হইলে তো রামপুরে হয় না।
কি কবুতর এটা? এটা ঝাঁকগলা।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, দুটা ডিম পারছে কিন্তু ভাই।
এটা আমরা ভিডিওর খাঁচায় দেখাইতে পারি? দুইটা ডিম পারছে দর্শক। এটা আমরা চলেন ভিডিওর খাঁচায় একটু কবুতরগুলো দেখাই। দর্শক দেখেন একদম ফ্রেশ ঝাঁকগলা না, বডিটা সাদা।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন বডিটা সাদা। ভাই দুইটা ডিম দিয়ে দিবেন না?
অবশ্যই ভাই।
কত চান জোড়াটা ভাই?
ভাই প্যাকেজ দিব এটাও ভাই, এটার লাগে নাকি ছেড়ে দিব ভাই,
এটাও প্যাকেজ। নাগিন ছেড়ে, এই দেখেন দর্শক কি আর এটা কি, এটার সাথে নাগিন ছেড়ে দিবেন।
সিলভার সুন্দরী ভাই।
সিলভার সুন্দরী।
হ্যাঁ ভাই,
আচ্ছা এ হচ্ছে জোড়া, এটা নর, আগে ছাড়ছেন মাদি।
বুঝছেন? জি ভাই, হ্যাঁ ভাই, আগে মাদি।
আচ্ছা এই দুই জোড়া কত চান একবারে?
জি ভাই, দুই জোড়া ভাই চাইতাছি কত? আপনার দ্বিতীয় জোড়াটা একদম 1800 টাকা, প্রথম জোড়া মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা প্রথম জোড়াটা মাত্র 1000 টাকা। দুই জোড়া একসাথে নিলে
দু জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 2500 টাকা ভাই।
ঠিক আছে, ডিমটা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। বড় ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা ভাই সাকি রেডি।
সাকি টেডি।
হ্যাঁ ভাই,
সাকি টেডি এটা দ্বিতীয় জোড়া না দর্শক?
জি ভাই,
সাকি টেডি এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। দেখেন দাঁড়াইছে কিভাবে কবুতরটা, এটা মাদিটা না? এটা কি এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
প্যাকেজ ভাই।
এটা কি
এটাও সাকি টেডি নর ভাই, আর রয়্যাল টেডি মাদি।
সাকি টেডি নর, রয়্যাল টেডি মাদি।
জি ভাই।
আচ্ছা, কবুতরগুলো দেখেই শান্তি লাগতেছে, দেখেন পুরা টানা পায়ের কবুতর, 100 100, তিন আঙ্গুলে দাঁড়ায় আছে।
স্টার্টিংটা ভাই একদম পুরা ওই যে দেন না, 3 পাতা রয়েছে ভাই, দেখছেন?
হ্যাঁ, ট্যাগও আছে না?
হ্যাঁ ভাই, আবার টেকও আছে কিন্তু ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, কত চান দুই জোড়া ভাই?
দুজোড়া ভাই মাত্র 4000 টাকা ভাই, একদম একদম 4000 টাকা।
একদম একদম 4000 টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র 1000 টাকা, 4000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই।
রবিন ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই, এটা প্যাকেজ দিব ভাই, সবুজগুলা।
সবুজ গলা হাই ফ্লায়ার, সবুজ গলা হাই ফ্লায়ার গিরিবাজ দেখাবো দর্শক একটা প্যাকেজে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
এটা নটটা না?
মাটিটা বুড়া বেশ ভাই।
মাদিটা বুদাপেস্ট।
হ্যাঁ ভাই,
দর্শক মাদিটা বুদাপেস্ট এই জোড়ার, আর এটা হচ্ছে জোড়া। কয় জোড়া দিবেন ভাই?
দিমু তো ভাই, আরো দিমু ভাই।
আরো দিবে দর্শক, আরো একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
ভাই ছুটতে গেছিলাম ধরুন এমনি এখন
রবিন ভাই এটা কি ছাড়লেন? মাদিটা?
মাদি ভাই, এই যে নর ভাই।
এটা কি দিলেন? এর নর।
হ্যাঁ ভাই, 3 জোড়ার প্যাকেজ ভাই।
আচ্ছা, তিন জোড়ার প্যাকেজ। আচ্ছা, কবুতরগুলো তো খুব ছটফটে, এত উড়া উড়ে নাকি এগুলা?
হ্যাঁ ভাই।
তিন জোড়ার হাই ফ্লায়ার গিরিবাজের প্যাকেজ, খুবই অ্যাক্টিভ কবুতর ভাই। তুমি এদিকে আসো, দেখেন অবস্থাটা কি, অবস্থাটা কি। তো রবিন ভাই এই তিন জোড়া একসাথে কত চান ভাই?
জি ভাই, 3 জোড়া ভাই একসাথে চাইতাছি তো 3000 টাকা ভাই।
একদম কত?
একদম না ভাই, 3 জোড়া মাত্র 2000 টাকা ভাই।
একদম তিন জোড়া মাত্র 2000 টাকা।
2000 টাকা, হ্যাঁ একদম।
এটা একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। তো কবুতরগুলো খুবই ছটফটে এবং খুবই অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন, থাকতেই চেতেছে না কাছে। রবিন ভাই পুরাই দানব।
জি ভাই। হ্যাঁ ভাই,
চোখটা দেখেন, কি চোখ এটা?
এটা ব্লু চকের ভাই।
ব্লু চোখ। এটা কি কবুতর এগুলা?
এটাও ভাই এই সিলভার বাঙ্কি ভাই।
সিলভার পাঙ্খি।
হ্যাঁ ভাই,
দর্শক সিলভার পাঙ্খি, একদম সেম টু সেম। কত চান ভাই জোড়াটা?
একদম 1800 টাকা একদম।
একদম একদম, কোনো রাস্তা নাই।
হ্যাঁ ভাই, যান 250 টাকা কম, 1700।
1700 টাকা। আর নামবেন না?
আর কেমনে ভাই, সম্ভব হয় না ভাই আর।
দেখেন না, সম্ভব হয় না। না, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে দর্শক, সিলভার পাঙ্খি পেয়ার একদম 1700 টাকা। বড় ভাই কি দিলেন এখন?
জি ভাই, এটা ভাই ওমান টেডি মাদি।
ওমান টেডি মাদি।
হ্যাঁ ভাই।
ওমান টেডি মাদি, সিঙ্গেল মাদি।
হ্যাঁ ভাই, এই যে কামাগার ভাই।
এটা প্রিন্স কামারগার মাদি।
হ্যাঁ ভাই, মাদি।
সব দাঁড়ানো গুলা দেখেন।
এই যে সাকি মাদি ভাই।
সাকি টেডি মাদি, দাঁড়াইছে কিভাবে দেখছেন?
হ্যাঁ ভাই।
অরিজিনাল র মাদি না সব?
হ্যাঁ ভাই,
সব মাদি র, মাশাল্লাহ। তিনটাই দিবেন না আরো দিবেন ভাই?
আর দেবো ভাই, এই যে সাকি মাদি।
দর্শক আরো আছে। সাকি টেডি মাদি।
হ্যাঁ ভাই।
দর্শক সাকি টেডি মাদি, 4 পিস মাদি।
জি ভাই,
কত করে চান পার পিস?
প্রথমটা আপনার চাইতেছি একদম 1500।
আচ্ছা, এই যে এইটা, এটা একদম 1500 দর্শক।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এবার দ্বিতীয় এই যে এটা
আর আপনার এটা 1500 টাকা ভাই একদম।
একদম 1500। তিন নাম্বারটা
3 নাম্বারটা 1200 টাকা,
1200 টাকা। একদম শেষেরটা
শেষেরটা 1300 ভাই।
একদম।
হ্যাঁ ভাই একদম।
রবিন ভাই কি ভাই?
জি ভাই। এটা ভাই আপনার সবজি মুসলদম মাদি।
সবজি মুসালদম ফুল ফ্রেশ দর্শক, ফুল ফ্রেশ সবজি মুসালদম চুইঠাল মাদি।
হ্যাঁ ভাই ফুল ফ্রেশ 12টা ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, টিকিট ছাড়া নাগিন ড্যান্স, সুন্দরী মাদি, টিকিট ছাড়া নাগিন ড্যান্স, গররা মাদি, সাপচোক, সিলভার গররা দর্শক, সাপচোক।
এই যে হ্যাঁ ভাই সুন্দরী মাদি, এই গড়া মাদি। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এখানে সবগুলোই মাদি কবুতর। আরো আছে কি মাদি দর্শক?
হ্যাঁ ভাই।
আরো কিছু মাদি পাবো ইনশাল্লাহ।
এই যে জাক বুট্টোটের।
এটা কে? বুট ঠোঁটের ময়না ঝাঁক, চুইঠাল।
হ্যাঁ ভাই মাদি।
কালারটা দেখছেন দর্শক, একদম কুচকুচে কালো। এটা কি দিলেন?
চকোবুটা বেশ মাদি মন্টিং আছে ভাই।
চকো বুদাপেস্ট।
হ্যাঁ পাকটা ভাই এই যে ধরার আর কি।
পাকটা একটু ঠিক করে দেন তাহলে। হ্যাঁ আমার দর্শকরা আবার অন্য কিছু ভাবতেও পারে, কারণ দেখা যায় যেহেতু অন্যরকম।
না না ভাই
চকো বুদাপেস্ট মাদি।
মাদি। হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা সবজি মুসালদম আরো আছে।
আরো ভাই আর নাই ভাই।
আচ্ছা, সবজি মুসালদম মাদিটা কত চান ভাই?
আচ্ছা ভাই আরো মাদি আছে, দিয়ে দিই একবার।
দর্শক আরো কিছু মাদি আছে যেহেতু আমরা দেখবো ইনশাল্লাহ। বড় ভাই গররা মুজোওয়ালা দর্শক, সাইজটা তো অনেক বড় মাদিটার।
জি ভাই। গড়া দুই চশমা মাদি মুজালা। হ্যাঁ ভাই। ওই বেজি মাদি ভাই।
বেজি মাদি, অরিজিনাল, অরিজিনাল বেজি মাদি দর্শক।
হ্যাঁ ভাই। জি ভাই অরিজিনাল।
আচ্ছা
মন্টিং আছে, মন্টিংটা শেষ হলে অনেক সুন্দর হবে।
আচ্ছা, তো রবিন ভাই শুরু করি।
জি ভাই। জি ভাই অবশ্যই।
সবজি মুসালদম মাদিটা কত চান?
এটা ভাই একদম 1200 টাকা।
একদম 1000 টাকা দর্শক।
যান 1000 টাকা যান,
ময়না ঝাঁক মাদিটা
মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
জি ভাই।
চকো বুদাপেস্ট মাদিটা
চকোবুটা বেশ মাদিটা ভাই চাইতাছি তো একদম 1000।
একদম 1000।
যান 900 টাকায় ভাই।
900 টাকা দর্শক।
হ্যাঁ ভাই।
চকো বুদাপেস্ট দেখেন মাত্র 900 টাকা। সিলভার গররা মাদিটা
ওটা 1000 টাকা ভাই একদম, একদম 1000।
একদম 1000 টাকা। সাপ চোখের দর্শক, সাপ চোখ।
সাত চোখের।
আবার কালো গররা মাদিটা
ওটা ভাই 500 টাকা একদম।
একদম একদম 500 টাকা দর্শক। মাদিটা কিন্তু বড় সাইজ, মুজোওয়ালা, দুই চশমা। আচ্ছা, এবার টিকিট ছাড়া নাগিন ড্যান্স সুন্দরী মাদিটা ভাই 600 টাকা।
600 টাকা ভাই।
এইবার সর্বশেষ আসি বেজিতে। এই সাপ বেজি কত?
সাপ বেজি ভাই মাত্র 1200 টাকা ভাই মাদি।
মাত্র 1200। এটা সমান সমান করে দেন
ভাই হয় না তো ভাই। আচ্ছা যান আজকের জন্য লাভ সীমিত করে লাই যান, লাভ হয় না 1000 টাকা দিলে যান, তাও কিনা আমি দিয়ে দিলাম।
1000 দর্শক, মাত্র 1000 টাকা দর্শক বেজি মাদিটা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের কবুতরের দোকানের প্রায় সবগুলো কবুতরই দেখে ফেলছি। তবে আলহামদুলিল্লাহ আজকে যদি কবুতরগুলোর কথা বলি, পাকিস্তানি কবুতরে মাশাআল্লাহ ভালো একটা কালেকশন আছে আজকে রবিন ভাইয়ের এখানে। আর লোটন কবুতরগুলো তো আছেই, দেখেন এই যে লোটন, এইগুলো মনে হয় আজকে ডিম পারবে না, আজকে ডিম পারবে।
হ্যাঁ ভাই।
আবার লোটন এটা ডিমের উপরে আছে। আবার ময়না ঝাঁক গলা কষা একদম ইউনিক একটা পেয়ার। আবার যারা পাকিস্তানি কালদম চান নিতে পারেন, তবে রবিন ভাইয়ের সাথে কিন্তু একেবারে নিরাপদে নিতে পারবেন। আমার চ্যানেলে যাদের ভিডিওটা আপনারা দেখেন সবাই কিন্তু নিরাপদ লেনদেনের জন্য, সো টেনশন না নিয়ে নিশ্চিন্ত মনে লেনদেন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।